আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। বল প্রয়োগ করে তেহরানের সরকার পরিবর্তন প্রচেষ্টার বিরুদ্ধে সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, তেহরানে সরকার উৎখাতের চেষ্টা হবে একটি কৌশলগত ভুল। গতকাল সোমবার কানাডায় G7 সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট বলেন, যারা মনে করেন বাইরে থেকে বোমা ফেলে কোনো দেশকে জোর করে উদ্ধার করা যায়, তারা বরাবরই ভুল করে এসেছেন। ইরান ও ইসরায়েল উভয়কে বেসামরিক নাগরিকদের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন ম্যাক্রো। সাংবাদিকদের সঙ্গে ম্যাক্রোর কথা বলার সময় খবর আসে, মধ্যপ্রাচ্যের চলমান সংকট সামাল দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প G7 সম্মেলন থেকে আগে ভাগে বেরিয়ে যাচ্ছেন। ট্রাম্পের আগে ভাগে সম্মেলন ত্যাগের বিষয়ে জানতে চাইলে ম্যাক্রো বলেন, ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্র এখন এমন একটি পর্যায়ে আছে যেখান থেকে আরও বিস্তৃত পরিসরের আলোচনা শুরু হতে পারে। তিনি মনে করেন এটা ভালো একটি দিক। ম্যাক্রো বলেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধবিরতির ব্যবস্থা করতে পারে তবে সেটা খুব ভালো একটি বিষয়, ফ্রান্স তা সমর্থন করবে। ইরান ইসরায়েলের মধ্যকার নজিরবিহীন সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। উভয় পক্ষ আকাশপথে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানে অন্তত 224 জন নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলে নিহত হয়েছেন 24 জন। ইরানের চলমান পরিস্থিতি বোঝাতে বিবিসির সঙ্গে কথা বলা বেশিরভাগ মানুষ একটাই কথা বলছেন, আটকে গেছি। বিবিসি নিউজ পার্সিয়ানকে তেহরানের এক বাসিন্দা বলেন, ইসরায়েলের টানা 3 দিনের হামলার পর পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে সবাই কোনো না কোনোভাবে শহর ছাড়ার চেষ্টা করছে। গতকাল রোববার সকাল থেকে শহরের বিভিন্ন পেট্রোল পাম্পে লম্বা লাইন দেখা যায়। নিরাপদ আশ্রয়ের খোঁজে অনেকে শহর ছেড়ে দূরের নিরাপদ এলাকায় যেতে চেয়েছিলেন, কিন্তু তীব্র যানজটে তারা প্রদেশের সীমানাই পার হতে পারেননি। তেহরান থেকে অন্য একটি প্রদেশে চলে যেতে পেরেছেন এমন একজন বলেন, আমি এখনও ঠিক বুঝে উঠতে পারছি না সত্যি কি এক যুদ্ধক্ষেত্রে বাস করছি। কখন যে এই বাস্তবতা মেনে নিতে পারবো সেটাও জানি না। ওই ইরানি নাগরিক আরও বলেন, এটা আমার যুদ্ধ নয়, যুদ্ধে কে জিতল তা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি শুধু আমার পরিবারকে নিয়ে টিকে থাকতে চাই। ইসরায়েল শুক্রবার থেকে ইরানের টানা কয়েকটি বিমান হামলা চালিয়েছে। সাম্প্রতিক সময়ে এটা সবচেয়ে বড় ধরনের হামলা। জবাবে ইরানও ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, শুক্রবার থেকে এ পর্যন্ত অন্তত 24 জন নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানায়, ইসরায়েলের হামলায় সারা দেশে 224 জন নিহত হয়েছেন। একজন ইরানি নারী বিবিসিকে বলেন, গত 2 রাত আমি ঘুমাতে পারিনি, কঠিন সময় পার করছি। ওই নারী বলেন, এখনকার পরিস্থিতি তাকে 80-র দশকের ইরান ইরাক যুদ্ধের সময়কার দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে।
তখন তিনি শিশু ছিলেন, বোমা পড়লেই দৌড়ে আশ্রয় কেন্দ্রে ছুটে যেতেন। তেহরানের এক বাসিন্দা বিবিসিকে বলেন, তেহরান এখন একদম নিরাপদ নয়। ইসরায়েলি হামলার আগে আমরা কোনো সাইরেন বা সরকারি সতর্কতা পাই না, শুধু বিস্ফোরণের শব্দ শুনি আর প্রার্থনা করি, এবার যেন আমাদের বাসায় বোমা আঘাত না হানে। আর যাবই বা কোথায়? এখন আর কোনো জায়গাকে নিরাপদ মনে হয় না। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। খোদা হাফেজ।